আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ ওয়াহাদাউসালাতসালাম আলামাল্লা নবী আবাদা সম্মানিত দর্শক মণ্ডলী আজ আমাদের সাবান ও নফল শ্যাম সম্পর্কে যে আলোচনা রয়েছে তার দ্বিতীয় পর্ব আমরা আলোচনা করব মনে করছি ইনশাআল্লাহ আমরা দ্বিতীয় পর্বে আলোচনা করব পনেরোই সাবান সম্পর্কে আমাদের দেশে পনেরোই সাবান সম্পর্কে শ্যাম পালনের যে একটা ব্যবস্থাপনা ও প্রস্তুতি রয়েছে যা আমরা লক্ষ্য করি এদেশে কলকারখানা অফিস আদালত কোর্ট শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে পুরনো সাবান সিয়াম পালন করা হয় আসলে তার কোনো ভিত্তি রয়েছে কি আমাদের কাছে যেভাবে অবগতিতে রয়েছে তাতে এর কোনো মূলত ভিত্তি নেই বরং পনেরোই শাবান সম্পর্কে যেসব হাদিস রয়েছে তা প্রায় জাল ও সাথে সাথে তা বোখারি মুসলিমের হাদিসের সরাসরি বিরোধী যা থেকে আমাদেরকে বিরোধ থাকা একান্ত জরুরি আমি আপনাদেরকে কয়েকটি হাদিস পনেরোই শাবান সম্পর্কে শোনাবো তার একটি হচ্ছে আয়েসার জি আল্লাহ তালা আনহা বলেন ফাকাত রসুল আল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বিল বাকি আমি আকদা রসুল সাল্লাহ আলি সাল্লামকে রাতে পেলাম না দেখি তিনি বিছানে নেই হঠাৎ দেখি তিনি বাকিউল গারকাতে কবর স্থানে তিনি বললেন আকন্তি তাকা ফিনা আইয়াহিফাল্লাহ আলাই রসুল আয়েশা তুমি কি মনে করো যে আল্লাহ এবং তার রাসূল তোমার সাথে অন্যায় করবেন তুমি কি এটা মনে করো তার মানে তোমার যে পালি রয়েছে সেই পালিতে আল্লাহর নবী অন্য স্থানে যাবে এটা তুমি মনে করো আয়েশারা যে আল্লাহ তালা আনহা বলেন আমি বললাম হে আল্লাহর রসুল ইন্নি জানান তো আন্নাকা আতাইতা বাজা একা আমি মনে করলাম যে আপনি অবশ্য আপনার কোনো স্ত্রীর নিকটে গেছেন তিনি বলেন দেখো ইন্নাল্লাহ তালা এঞ্জেলো লায়লাতান সাবান আ ইলাস সামাই দুনিয়া নিশ্চয় আল্লাহ তালা পনেরোই সাবানে প্রথম আকাশে নেমে আসেন ফ্যাগ ফেরোলে আখতার আমিনা আদাদে সা রে গানামে কালবিন কাল বংশের ছাগলের লোমের সমপরিমাণ মানুষকে ক্ষমা করে কাল একটি বংশ যারা সবচেয়ে বেশি ছাগল লালন পালন করতো ওই সময়ে তো কাল বংশের ছাগলের লোমের সমপরিমাণ মানুষকে আল্লাহ আল্লাহতালা ক্ষমা করে দেন পনেরোই সাবানে আল্লাহ তালা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এসে সম্মানিত দর্শকমণ্ডলী অত্র হাদিস্টি নিতান্তই জয়ীফ ইমাম তিরমিচি হাদিসটি নকল করার পরে বলেন যে এমাম বোখারিকে আমি হাদিসটি সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি হাদিসটির জৈব সূত্র উল্লেখ করেন এবং হাদিসটি নির্ভরযোগ্য নয় সম্মানিত দর্শক মণ্ডলী অত্র হাদিসটি সরাসরি বোখারি মুসলিমের হাদিসের বিরোধী আপনার বিরোধিতা দেখাতে গিয়ে আপনাকে আমি অত্র হাদিসের কয়েকটা দিক দেখাচ্ছি তার প্রথম দিক হচ্ছে এই যে বোখারি মুসলিমের হাদিসে রয়েছে আয়েশার জিয়াল্লাহ তাল আনহার বিবরণ তাতে রসুল সাল্লাহি সাল্লাম পনেরোই কবরস্থানে গেছেন তার গেছেন নেই বরং ওখানে রয়েছে যে আনহা বলেন যে নবী রাতে এসে বিছানের পাশে জোতার স্যান্ডেল কাপড়ে রেখে দিলেন তারপরে তিনি শুয়ে গেলেন তিনি মনে করলেন যে আমি ঘুমিয়ে গেছি আসলে আমি ঘুমাইনি ভান করে ঘুমিয়েছি আমি ভান করে ঘুমিয়ে আছি কিন্তু তিনি বুঝতে পার মনে করলেন যে আমি ঘুমিয়ে গেছি তখন তিনি ধীরে উঠলেন জামা কাপড় নিলেন ধীরে দরজা খুলে দিলেন বাইরে গিয়ে ধীরে দরজা বন্ধ করে তিনি বাকিউল গার্কাদ কবরস্থানে চলে গেলেন আমি উঠলাম আমি আমার গায়ে কাপড় চোপড় দিলাম বের হয়ে দেখি তিনি বাকিউল গার্কাদে তিনি হাত তুলে ধোয়া করছেন একবার দুইবার তিনবার তিনি হাত তুলে ধোয়া করলেন সম্মানিত দর্শকমণ্ডলী এখানে অত্র হাদিসে বলা হয়েছে যে আল্লাহ আল্লাহতালা প্রথম আকাশে নেমে আসেন পনেরোই সাবানে আর বোখারি মুসলিমের হাদিসে এসেছে যে রাসূল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন প্রতি রাতের শেষে তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে আল্লাহ তালা প্রথম আকাশে নেমে আসেন অত্র হাদিসে পনেরোই শাহবানের কথা রয়েছে কাউ স্থানে যাওয়া অত্র হাদিসে পনেরোই শাহবানে আল্লাহ তালা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন সে কথা বলা হয়েছে অত্র হাদিসে বংশের ছাগলের লুমের সমপরিমাণ মানুষকে ক্ষমা করে দেওয়া হয় এ কথা বলা হয়েছে আর বোখারি মুসলিমের হাদিসে রাসুল সাল্লাহ আল ইসাল্লাম বললেন আল্লাহ তালাহাকে যা আয়েশা আমি কবরে যারা রয়েছে তাদের ক্ষমা চাওয়ার জন্য গেছিলাম আমার ক্ষমা চাওয়ার কারণে তাদের কবর সব আলোকিত হয়ে গেল এবং কবরের শাস্তি মাফ করা হলো সম্মানিত দর্শক মণ্ডলী অত্র হাদিসের সাথে বখারি মুসলিমের হাদিসের কয়েকটি অমিল তার এক নম্বর অমিল হচ্ছে আল্লাহ তালানা এখানে তাকে বিছানে পেলেন না অত্র জালজৈব হাদিসে প্রমাণ হয় আর বোখারি মুসলিমের হাদিসে প্রমাণ হয় যা আসার জিয়াল্লাহ তালন ভাহান করে ঘুমিয়েছিলেন তিনি ভান করে ঘুমানো অবস্থায় দেখলেন যে রসলু সাল্লাম ধীরে উঠলেন বাকুল গারকাদে চলে গেলেন অত্র হাদিসে আরেকটা প্রমাণ হচ্ছে যে তিনি পনেরোই সাবানে গেলেন অথচ রসুল আলি সাল্লাম পনেরোই সাবানে গেলেন তার প্রমাণ প্রমাণ হয় না তিনি কবরস্থানে যেতেন এরপরে অত্র হাদিসে প্রমাণ হয় যে কাল্প বংশের ছাগলের সমপরিমাণ মানুষকে ক্ষমা করা হয় অথচ বোখারি মুসলিমের হাদিসে এসেছে রসুল সাল্লি সাল্লাম গেছেন কবরবাসীদের ক্ষমার জন্য তিনি একবার দুইবার তিনবার কমার কবরবাসীদের জন্য আল্লাহর নিকটে ক্ষমা চালেন আমরা আরও একটি হাদিস মরমে পেশ করতে পারি আয়েসার জিয়া আনহা বলেন নবী করিম সাল্লাহ আলি সাল্লাম একদম আমাকে বললেন হালতা দিদি না মা হাজিল্লা আয়েসা তুমি বলতে পারো রাতটি কি অর্থাৎ পনেরোই সাবানের রাতটি কি তাকে বলতে পারো আয়সার তালা বললেন মা ইয়া রাসুলাল পনেরোই সাবানে কি হয় পনেরোই সাবানের রাতটি কি তখন রসুল সাল্লাম বললেন এক বছরে আদম সন্তানের যত ছেলে মেয়ে জন্ম নিবে তা এই পনেরোই সাবানে নির্ধারণ করা হয় আরেকটি হচ্ছে অফিহা আইয়ুক্তা বাকুল্লো হালিকি মিম্বানি আদম ফিহাজি সানা এক বছরে আদম সন্তানের ছেলে মেয়ে যতজন মারা যাবে তা নির্ধারণ করা হয় এই পনেরোই সাবানে আদম সন্তানের আমলকে আল্লাহর নিকটে পেশ করা হয় আর এই পনেরোই সাবানে আদম সন্তানের রুজি বন্টন করা হয় সমন্বিত দর্শক মন্ডলী হাদিসটি বোখারি মুসলিমের হাদিসের সাথে সরাসরি বিরোধী চারটি বিবরণ পাওয়া যায় তার একটি হচ্ছে এই যে পনেরোই সাবানে যত লোক মারা যাবে আর যত লোক জন্ম নিবে তার নির্ধারণ হয় অথচ কোরআন মাজিদের আয়াতে এবং বোখারি মুসলিমের হাদিসে প্রমাণ হয় তা নির্ধারণ করা হয় লাইলাতুল কাদরে লায়লাতুল কাদরে এক বছরে যা কিছু হবে তা আল্লাহর পক্ষ থেকে সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নিয়ে আসা হয় সাথে সাথে অত্র হাদিসে বোঝা যাচ্ছে যে পনেরোই সাবানে আমল আল্লাহর নিকটে পেশ করা হয় কিন্তু সহিহাদিসে পনেরোই সাবানে পেশ করা হয় কথা বলা হয়নি বরং সাবান মাসে আদম সন্তানের পাপ নাকি পেশ করা হয় বাৎসরিক সে কথা বলা হয়েছে যা আমরা প্রথম পর্বে বলেছি ওসমাবিনে জায়দ রাজি আল্লাহ তালহ বলেন যে আমি রসুল সাল্লাহ আলী সাল্লামকে বললাম লম আরা ফিসা মিন শাবান আপনি শ্রাবণ মাসে যত শ্যাম পালন করেন অন্য মাসে তত শ্যাম পালন করেন না আপনাকে অন্য মাসে তত শ্যাম পালন করতে দেখি না তখন রাসূল সাল্লাহ আলি সাল্লাম বললেন দেখো দেখা সাহারুন এক ভলন না শান হ এই মাসটি এমন একটি মাস যাতে মানুষ গা ফেল থাকে বেখিয়াল থাকে এই মাসটিকে মানুষ মনলাইন করে না বাইনা রাজা বা রামাজান মাসটি হচ্ছে রজব এবং রামাজানের মাঝে হুয়া শাহারুন এটি এমন একটি মাস তুরফা আমাল আমল এল আলামিন এই মাসে আদম সন্তানের পাপ নেকিকে আল্লাহর নিকটে পেশ করা হয় আর আমার মনটা চাই যে আমি এ মাসে বেশি বেশি শ্যাম পালন করি কেননা এ মাসে আমল পেশ করা হয় সম্মানিত দর্শক মণ্ডলী হাদিসে খুব স্পষ্ট প্রমাণ হয় যে পনেরোই সাবানে আমল পেশ করা হয় এ কথা ঠিক নয় বরং সাবান মাসে আল্লাহর নিকটে মানুষের পাপ নিকি আমল পেশ করা হয় এ কথা ঠিক কাজেই এই জাল হাদিসটির প্রতি আমল করা যাবে না সহের প্রতি আমল করতে হবে পনেরোই সাবানে শ্যাম পালন করতে হবে না বরং এক তারিখ থেকে নিয়ে পনেরো তারিখ পর্যন্ত অথবা তার চেয়ে বেশি শ্যাম পালন করার চেষ্টা করতে হবে সম্মানিত দর্শক মন্ডলী অত্র হাদিসে পনেরোই সাবানে রুজি বন্টন করা হয় একথা বলা হয়েছে অথচ লায়লাতুল কাদের রুজি বন্টন করা হয় সবকিছু নির্ধারণ করা হয় একথা আল্লাহতালা বলেন কথা রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন তাহলে অত্র জাল হাদিসটি কোনার এবং সৈহাদিসের সরাসরি বিরোধিতা করে যার কারণে এ হাদিসের প্রতি আমল করতে হবে না আমাদেরকে পূর্ণ সাবানে শ্যাম পালন করতে হবে না আসেন সম্মানিত দিনই ভাই আমরা সহি হাদিসের প্রতি আমল করার চেষ্টা করি বরং এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত শ্যাম পালনের চেষ্টা করি সম্মানিত দর্শক মন্ডলীয় আমরা এই বিষয়ে আরেকটি হাদিস আপনাদের সামনে পেশ করি আলী রাজি আল্লাহ তাল রসুল সাল্লি সাল্লাম বললেন এই যা কানাতুল সাবান যখন সাবানের পনেরো তারিখ হয় তখন তোমরা ফাকুমো লাইলাহা পনেরোই তারিখের সাবানের পনেরো তারিখে তোমরা রাতে জেগে এবাদত করো পনেরোই সাবান তোমরা শ্যাম পালন করো কেন তালা ইন এলা গরু দুনিয়া নিশ্চয়ই আল্লাহ তালা পনেরোই সাবানে পরে প্রথম আকাশে নেমে আসেন ওয়াকুলো প্রথম আকাশে নেমে এসে বলেন মান মিন লাহু এমন কে আছে যে ক্ষমা ভিক্ষে চাই আমি তাকে ক্ষমা করে দেবো বিপদে পড়ে আছে আমি তাকে নিরাপত্তা দিব আরো অন্য অন্য সম্মানিত দর্শক মন্ডলী অত্র জাল হাদিসটি বোখারি মুসলিমের হাদিসের সরাসরি কয়েকটি বিষয়ে বিরোধিতা করে তার একটি হলো এই যে রসুল সাল্লি সাল্লাম অত হাদিসে বললেন যে তোমরা পনেরোই সাবানে শ্যাম পালন করো এবং পনেরোই সাবান রাতে জেগে এবাদত করো অথচ হাদিসে রসুল সাল্লাহ আলি সাল্লাম নিজে এক তারিখ থেকে নিয়ে পনেরো বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ পর্যন্ত শ্যাম পালন করেছেন একাধিক সহি আর তিনি পনেরোই সাবান নির্ধারণ করে এবাদত করতে বলেননি কোনো সহিহাদিসে এরকম প্রমাণ হয় না এই জাল প্রমাণ হয় আর অত্র হাদিসটিতে আরও একটি প্রমাণ হয় যে আল্লাহ তালা মাগরিবের পরে প্রথম আকাশে নেমে আসেন অথচ বোখারি মুসলিমের হাদিস যে তিনি রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে প্রথম আকাশে নেমে আসেন আবু হরে রাজি আল্লাহ তালা আনহ বলেন রাসুল সাল্লি সাল্লাম বলেছেন এন চলো রব্ব না তালা ইলা সামাই দুনিয়া হাইনা কসলসুল্লাহ আখেরা রাতের তিন ভাগের দুভাগ পার হওয়ার পরে আল্লাহ তালা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন নেমে এসে বলেন মেয়েস্তভুরিন ফাগ ফেরা লাহু কে আমার কাছে ক্ষমা চাই আমি তাকে ক্ষমা করে দেবো মায়া সলনি ফা কে আমার কাছে কিছু চাই যে যা চাই আমি তাকে তা দিয়ে দেবো যে যা চায় আমি তাকে তা দিব মায়া দোনি কে আমাকে ডাকে আমি ফাঁস্তা জীব লাহু আমি তার ডাকে সাড়া দিব দর্শক দর্শকমণ্ডলী বোখারি মুসলিমের হাদিস সে যা প্রমাণ হয় তা হলো রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে আর অত্র জাল হাদিসে প্রমাণ হয় যে আল্লাহ তালা নেমে আসেন মাগের পরে অতএব আপনাদের মনে রাখতে হবে যে পনেরোই সাবান সম্পর্কে প্রায় দুইশো জাল জয় হাদিস রয়েছে তার তিনটি হাদিস আপনাদের সামনে পেশ করলাম যা আমলযোগ্য যোগ্য নয় আসেন আমরা আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি আপনারা সহি হাদিসের প্রতি আমল করত শ্রাবণের এক তারিখ থেকে নিয়ে পনেরো বিশ পঁচিশ যার যতদূর সম্ভব শ্যাম পালন করার চেষ্টা করি বিশেষভাবে রাসুল সাল্লাহ সাল্লাম যে কারণ উল্লেখ করেছেন সেই কারণটির আরও বেশি গুরুত্বপূর্ণ দেওয়ার জন্য আমরা সাবান মাসে বেশি সেম পালন করি আর তা হচ্ছে বাৎসরিক রিপোর্ট সাবান মাসে পেশ করা হয় তবে কোন দিন এ কথা রাসুল সাল্লাহ ইসলামের জানা ছিল না কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের আলেম আলমা জেনে নিলেন তারা পনেরোই সাবান উল্লেখ করে কলকারখানা অফিস আদালত কোর্ট শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেয়েকে এবাদত করেন এবং দিনে শ্যাম পালন করার জন্য আদেশ করেন যা সরাসরি সহিহাদিস বিরোধী